অষ্টম শ্রেণীর গণিতের এমন একটা অঙ্ক করাবো যে অঙ্কটা করতে পারলে তোমরা অনেক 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 অঙ্ক শিখতে পারবে। দেখো my dear student, আজকে দেখো অষ্টম শ্রেণীর গণিত, অষ্টম শ্রেণীর গণিত দেখো একটা মুনাফার অঙ্ক আছে, খুব দারুণ অঙ্ক, খুব দারুণ অঙ্ক। দেখো অঙ্কটা দেখে অনেক বড় মনে হবে, কিন্তু অঙ্কটা একেবারে সহজ, একেবারে সহজ। কিরকম সহজ দেখো, যে কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল ছাপান্নশো টাকা এবং মুনাফা আসলের পাঁচের দুই অংশ মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে সময় নির্ণয় করো। My dear student, তোমাকে সময় বের করতে হবে, সময় তোমাকে জাস্ট দেখো এখানে মুনাফা আসলের ছাপান্নশো টাকা দেওয়া আছে, তাহলে সময় কত সময় লাগছে সেটা বের করতে হবে, সময় বের করতে হবে, সময়। তাহলে সময় যদি তুমি বের করো তাহলে তুমি জাস্ট এই অঙ্কটা কিভাবে করবা দেখো, আমরা ধরি ধরি এই যে ধরি ধরি আসল, এই যে আসল, আসল সমান সমান পি টাকা ধরলাম, আসল সমান সমান পি টাকা, আসল পি টাকা। তাহলে অতএব মুনাফা কত হবে, মুনাফা আর মুনাফা, মুনাফা তোমার হচ্ছে আয়, মুনাফা কত আয়। তাহলে মুনাফা যদি আয় হয় তাহলে এখানে সময়, সময় ধরো, সময় এন, এন সমান সমান কিন্তু হট। তাহলে এখন তোমাকে দেখতে দেখো এখানে কি বলছে, এখানে তোমাকে বলছে যে মুনাফা আসল এত টাকা এবং মুনাফা আসলের এত অংশ। তাহলে মুনাফা যদি আসলের এত অংশ হয় তাহলে অতএব আমরা কি করতে পারি, যেহেতু আসল পি ধরেছি তাহলে অতএব মুনাফা আসলের এত অংশ, তাহলে মুনাফা কি হবে, অতএব মুনাফা, মুনাফা সমান সমান দেখো আসলের কত অংশ পি এর, পি এর কত অংশ হবে দুই এর পাঁচ অংশ, এই যে দুই এর পাঁচ অংশ, দুই এর পাঁচ অংশ যদি হয় তাহলে এখন তুমি কি করবা, এই যে টু পি ভাগ এই যে ফাইভ, এত টাকা, এত টাকা। আর শতকরা কত টাকা বলছে যে শতকরা, এই যে শতকরা আট টাকা, অর্থাৎ শতকরা যদি আট টাকা হয় তাহলে আট টাকা মানে কি একশো টাকায় আট টাকা মুনাফা হবে, অর্থাৎ আসলের উপরে একশো টাকায় আট টাকা মুনাফা হবে। তাহলে এখন তুমি এই অঙ্কটা কিভাবে করবা, কিভাবে করবা দেখো, জাস্ট আমরা জানি, দেখো আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি দেখো, আমরা জানি যে পি আর এন সমান সমান আই, এটা হলো সূত্র, মানে স্টুডেন্ট এটা সরল মুনাফার সূত্র। এখন তুমি তোমাকে মান বের করতে হবে কিসের, আর এর, এন এর মান বের করতে হবে, যেহেতু সময়, সময় এন এর মান, তাহলে এন যে রেখে দিলাম, এই যে আই উপরে থাকলো, আর এখানে কি থাকলো পি আর এই যে আর। এখন তুমি চিন্তা করো আই মানে কি, আই মানে হচ্ছে তোমার এখানে আই মুনাফা হবে কত, এই যে মুনাফা আয়, আয় মানে কি, এই যে মুনাফা, মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করা হয়, তাহলে টু পি বাই পাঁচ হবে, তাহলে এখানে দেখো টু পি ভাগ এই যে পাঁচ, আর এই যে দেখো এই যে তোমার এখানে দেখো এখানে পি, এই যে পি, আর এখানে যদি যেহেতু আর, আর মানে কি মুনাফার হার, তাহলে মুনাফার হার কত টাকা বলছে দেখো, মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে, তার মানে একশো টাকায় আট টাকা, তাহলে উপরে হবে আট আর নিচে হবে যে একশো। মানে শুনে একবার সহজ, দেখো একবার সহজ, এখানে আর মানে মুনাফার হার, তাহলে এখানে আর হচ্ছে মুনাফার হার, মুনাফার, মুনাফার হার, এই যে মুনাফার হার, এই যে মুনাফার হার, তাহলে আর সমান সমান মুনাফার হার। এখন তুমি এখানে কি করবা দেখো, এখন অঙ্কটা একবারে সহজ, দেখো এখানে তোমাকে আরেকটা লাইন করে দেখো, জাস্ট এখানে যে টু পি, টু পি ভাগ কত, টু পি ভাগ হলো ফাইভ, আর এখানে কি থাকছে দেখো, এখানে এইট পি ভাগ একশো, এইট পি ভাগ একশো। এখন তোমাকে জাস্ট এখানে কি করবা দেখো, এখন এখানে যদি করি দেখো এখানে টু পি, এই যে টু পি ভাগ কত হচ্ছে, ভাগ হচ্ছে ফাইভ, আর এই যে চার ধাপ আছে, চার ধাপ উল্টে যায় তাহলে উপরে যাবে একশো আর নিচে আসবে কত এইট পি, এই যে এইট পি, এই যে দু পি দুই পি আর এখানে আট পি, তাহলে কাটাকাটি করলে তো চার চার হয়, পি পি কাটে গেলে চার দুগুণে আট হয়। এখন পাঁচ একে পাঁচ, পাঁচ বিশে কত একশো, আবার এখানে চার একে চার, চার পাঁচা কুড়ি, অর্থাৎ পাঁচ বাড়াবে। দেখো মাইনাস পাঁচ পাঁচ বাড়াবে, অর্থাৎ তোমার এই যে এখানে তোমার এন এর মান হবে পাঁচ, অর্থাৎ এন সমান সমান কত পাঁচ হবে, এন সমান সমান পাঁচ। তার মানে এন এন কি কি চাইছিল, এন হচ্ছে তোমার সময় চাইছিল, যে সময় কত পাঁচ বছর, অর্থাৎ তোমার উত্তর হবে পাঁচ বছর। দেখো একবার সহজ, একবার সহজ, জাস্ট তুমি আই সমান কি আসল সমান হলো পি, পি পি টাকা আর মুনাফা হলো আই, সময় কত এন, এন। এখন এন মানে কতটি বের করতে হবে, তাহলে এখানে তোমার কি মুনাফা বলছে, দেখো মুনাফা, এই যে মুনাফা আসলের এত অংশ, মুনাফা মুনাফা যদি এত টাকা হয় এবং মুনাফা হলো আসলের এত অংশ, তাহলে এই যে আসলের এত অংশ মানে কি, আসলের এত অংশ মানে পি, পি এর এত অংশ, এই যে পি মানে আসলে যে আসল ধরেছো পি এর এত অংশ, এখন এটা পি এর সাথে গুণ করে দাও টু পি হয়, টু পি বাই ফাইভ। আবারও কি মুনাফার হার আর, এখানে মুনাফার হার আর মানে কি, মুনাফার হার আর মানে হচ্ছে প্রতি ক্ষেত্রে তোমার একশো টাকায় আট টাকা, তোমার একশো টাকায় কত টাকা আট টাকা, একশো টাকায় আট টাকা, অর্থাৎ অর্থাৎ তোমার কি এই যে আসল পি টাকা, এই যে পি টাকা একশো টাকা আট টাকা হবে তোমার। তাহলে এখন এখানে তুমি পি গুণ করে গেলাম, এই যে গুণ করে দিলা, গুণ করে দিয়ে চার ধাপ আছে, এক ধাপ দুই ধাপ তিন ধাপ চার ধাপ, প্রথম কি ধাপে এখানে ঠিক ঠিক রাখলাম, আর যে গুণ দ্বিতীয় ধাপ দিলে, এই দ্বিতীয় ধাপ কি উল্টে যায়, একশো উপরে যাবে আর আট পি নিচে আসবে, এই পি পি কাটি যাবে, দুই দুই চার দুই আট হবে, আর পাঁচ একে পাঁচ চার পাঁচ কুড়ি হবে, যে দেখো পাঁচ কুড়ি একশো হবে, পাঁচ কুড়ি একশো, আর এখানে কুড়ির সাথে আবার যদি চার ভাগ করো তাহলে কি হবে চার পাঁচ কুড়ি, অর্থাৎ তোমার পাঁচ বছর হবে উত্তর, এই যে এন সমান সমান পাঁচ বছর। আশা করি বুঝতে পেরেছি।